আমরা ইসলামিক আন্দোলন পঁচিশের অনুষ্ঠানে দেখতে যাওয়ার পরে একটু ঘোরাঘুরি করলাম গুলিস্তান পার্কের ভিতরে। অনেক সুন্দর জায়গা, ঘোরার মতন জায়গা, দেখতেও অনেক ভালো লাগতেছে। অনেক দেখার মতন জিনিস আছে। গুলিস্তান গেলে পাশেই দেখবেন একটা পার্ক আছে, পার্কের ভিতরে অনেক সুন্দর জায়গা আছে, ঘুরতে পারবেন মনের মতন, একটু শান্তি পাইবেন। ভালোই লাগলো ঘোরাঘুরি করতে। ভিতরে অনেক মানুষ আছে, একটা স্পিড বোটতে মানুষ দিঘির ভিতরে ঘোরাঘুরি করতেছে, অনেক সুন্দর লাগছে। আমিও একটু ঘুরলাম সবার সাথে, ঘুরতে আমার মজাই লাগলো, অনেক ভালো লাগলো, তাই একটু ভিডিও করলাম। তারপর নিজের ছবিটা একটু পোস্ট দিলাম। অনেক মানুষ, অনেক দুই হাজার পঁচিশ ইসলামিক যুব আন্দোলনের জানুয়ারি সতেরো তারিখ।
যোগ্য নেতা পাইছি ভাই।
আন্দোলন জিন্দাবাদ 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 ইসলামী যুব আন্দোলন
ইসলামী যুব আন্দোলন
জিন্দাবাদ জিন্দাবাদ।
যুবকদের সমাবেশে
সফল হোক, সফল হোক।
সবাই আসেন।
ইসলামী যুব আন্দোলন আসছে, আসছে, আসছে।
আল্লাহু আকবার।
শান্তির প্রতীক আসছে, মুক্তির প্রতীক আসছে, সেই মার্কা জানিয়ে শুনিয়ে সবার প্রিয়, বাংলা প্রিয়, শান্তির প্রতীক, মুক্তির প্রতীক, এবার যাবে সংসদে, যাবে যাবে, এবার যাবে তোমার আমার মার্কা।
এখন জুম্মার নামাজ পড়ব, তাই পুষ্করিণীর পাড়ে গেলাম উজু করার জন্য। উজু করার পরে এখন যাওয়ার পরে নামাজটা পড়ব। নামাজটা পড়ার পরে আবার।